কি এরকম উইকেট
আফগানিস্তান আসলে তো আমরা ট্রু উইকেটে খেলবো, কারণ আমরা তো এর আগে আফগানিস্তানের সাথে খেলেছি, আমরা চিটাগংয়ে খেলেছি। দেখেন আমরা যতগুলো ওডিআই ম্যাচ খেলেছি চিটাগংয়ে খেলেছি, এবং এটা আপনি দেখেন আফগানিস্তান যে সিরিজটা আমরা খেলেছি দুবাইতে, ওরা কিন্তু আমাদেরকে কোনো পেস বোলিং উইকেট দেয়নি এবং অনেক স্লো উইকেট দিয়েছে, যেন ওরা স্পিনাররা অ্যাডভান্টেজ পায়। সো আমরা এটা এটা একটা একটা টিম প্ল্যানিং, আর এটা কোনো দোষের কিছু না, এটা পৃথিবীর যে দেশেই যান না কেন সবাই হোম অ্যাডভান্টেজই নেয়।
আপনি?
না অবশ্যই আপনি দেখেন যে রিশাদ যেভাবে বোলিং করেছে এবং ওর ও যেভাবে লাস্ট দুই তিন বছর মানে একটা মানে একটা জায়গায় এসেছে, এটা আমাদের দেশের জন্য অনেক একটা ব্লেসিং আমি মনে করি। এবং আমাদের যে অবশ্যই আমি অবশ্যই যারা কোচ আছে তাদেরকে ক্রেডিট দিতে চাই, কারণ ওর প্রতি যে কনফিডেন্টটা রেখেছে এটা অবশ্যই মানে ক্রেডিট দিতেই হবে। এবং এবং ওকে যেভাবে খেলিয়েছে এটাও একটা ক্রেডিট দিতে হবে, কারণ সাধারণত আমরা লেগ স্পিনারদেরকে ওই ট্রাস্টটা পাই না, এবং এই হোল সিরিজ ধরে ও যেভাবে বোলিং করেছে, লাইন লেন্থ এবং কন্ট্রোলটা ভালো ছিল, এবং আফগানিস্তান অনেক ভালো বোলিং করেছে। আর আমার কাছে মনে হয় যে ও যেহেতু পিএসএল খেলেছে, বাইরের অনেক পিএসএল খেলেছে, ওখানেও একটা কনফিডেন্ট হয়েছে। সো আমার কাছে মনে হয় বাইরের টুর্নামেন্ট খেললে আরও বেশি কনফিডেন্ট হবে।
সাইফের ব্যাপারটা যদি বলতেন।
হ্যাঁ, সাইফ হাসান ও দেখেন যে অনেকে তো অনেক সময় মনে করছে যে টেস্ট খেললে হয়তো ওয়ানডে খেলতে পারবে না, ওয়ানডে খেললে এটা একটা মানে এটা একটা মানে আমার কাছে মনে হয় এটা একটা ঠিক না। একটা প্লেয়ারকে যদি টার্গেট করে বলে বলেই দেওয়া হয় টেস্টই প্লেয়ার, এটা ঠিক না। আমার কাছে মনে হয় কোন প্লেয়ারের কোন প্রতিভা আছে কেউই আমরা জানি না। তো একটা সময় তো আমরা মনে করছি সাইফ হাসান মানে টেস্ট প্লেয়ার, কিন্তু আপনি দেখেন টি টোয়েন্টিতেও কীভাবে খেলেছে, ওডিআইতে কীভাবে খেলেছে। সো আমার কাছে মনে হয় যে ও যে ব্যাটিংটা করেছে এশিয়া কাপে এবং আজকে যে ব্যাটিংটা করলো, মানে কনফিডেন্ট নিয়ে খেলেছে। সো আমার কাছে মনে হয় এই কনফিডেন্টটা যদি ধরে রাখতে পারে তাহলে বাংলাদেশ টিমের জন্য অনেক বেনিফিটেড হবে। আপনি যে বললেন আমরা বাইরে হেরেছি, আমরা কিন্তু বাইরে অনেক ম্যাচ জিতেছিও। আমরা কিন্তু সাউথ আফ্রিকায় সাউথ আফ্রিকাকে সিরিজ হারিয়েছি, তারপরে আরও অনেক ম্যাচ আমরা জিতেছি, ওয়ার্ল্ড কাপে আমরা জিতেছি। হ্যাঁ, একটা জিনিস আপনি বলতে পারেন যে আমাদের যে রেজাল্টটা করার উচিত ছিল সেই রকম আমরা রেজাল্টটা করতে পারিনি, বাট এটা একটা প্রসেসের ভিতর থেকে যেতে হবে এবং আপনি প্ল্যানিংটা আরও সুন্দর মতন করতে হবে। এবং আমার কাছে মনে হয় যে হোম অ্যাডভান্টেজ আমরা যে সবসময় নিই এরকম কোনো কিছু না। আমরা যখন ইন্ডিয়ার সাথে খেলেছি আমরা তো ট্রু উইকেটে খেলেছি, মিরপুর মাঠেই কিন্তু ট্রু উইকেটে আমরা খেলেছি। দেখেন আপনার আপনার চিটাগংয়ে যান, চিটাগংয়ে আমরা ট্রু উইকেটে খেলেছি। সবসময় যে আমরা হোম অ্যাডভান্টেজ নিই এরকম কোনো কিছু না, আমরা ট্রু উইকেটেও অনেক সময় খেলেছি বাইরের টিমের সাথে।
ভাইয়া, এক জানতে চাচ্ছেন যে ফিল সিমন্সের রোলটা বাংলাদেশ টিমে কি? কারণ বিভিন্ন ধরনের সিদ্ধান্তে দেখা যায় যে সবকিছু মোহাম্মদ সালাউদ্দিন নিচ্ছে, মানে উনি কি সিদ্ধান্তের মধ্যে থাকেন?
না, অবশ্যই হেড কোচ ফার্স্টে সিদ্ধান্ত নেয়। এটা সবার একটা ধারণা যে সব কিছু মনে হয় যে ক্যাপ্টেন, কোচ এবং মনে করেন যে সালাউদ্দিন স্যারের কথা যেটা এসেছে উনিই নিচ্ছে, এরকম কোনো কিছু না। আমরা যখন ডিসিশন নেই সবাই একসাথেই পরামর্শ করা হয়। ফিল সিমন্স তিনি পরামর্শ করেন, সালাউদ্দিন স্যারের সাথে কথা বলেন, আমার সাথেও কথা বলেন, এবং অনেক সময় আমরা এগ্রি করি, অনেক সময় ডিসএগ্রি করি, এবং আমি আবার একটা কথা বললাম, আবার সালাউদ্দিন স্যার একটা কথা বললো, তখন তিনি জিনিসটা শুনেন, এরকমই জিনিসটা।
থাকে,
কারণ একটা আলোচনার মাধ্যমে কিন্তু ডিসিশন হয়, এরকম না যে আমি একা ডিসিশন নিয়েছি এইটাই হবে, এরকম কখনো কোনো কিছু না।
সালাউদ্দিন একা নিচ্ছেন না।
না, সব কিছু একসাথেই নেওয়া হচ্ছে, সবার ডিসিশনটা একসাথেই নেওয়া হচ্ছে।
মিরাজ, যেটা হচ্ছে মানে ওপেনিং পার্টনারশিপও দেখলাম গত আট নয় ম্যাচের মধ্যে পাঁচ ছয়বার চেঞ্জ হয়েছে। আবার স্পিনেও দেখছি কখনো তানভীর থাকছে, মানে বাইরে হোক বা সব কন্ডিশনে, আবার কখনো টি টোয়েন্টি এবং ওয়ান ডে দুটোই কখনো নাসুম অথবা থাকছে তানভীর, পেসে আবার কখনো শরীফুল থাকছে বা হাসান মাহমুদ আসছে, কেউ থাকছে থাকছে না, মানে একটু মনে হচ্ছে না অগোছালো মতো মনে হয়। তো এই জায়গায় আপনার সিদ্ধান্তটা কি বা কাকে চান? আপনি বললেন তো ওয়ার্ল্ড কাপ হয়তো বা শুরু হওয়ার তিন চার মাস আগে আপনি সিদ্ধান্ত নেবেন, তারপরে তো একটা সেট আপের বিষয় আছে, মানে আপনার চাওয়াটা কি বা আপনি কিভাবে দলটাকে গোছাতে চান বা স্পিনারদের কারে চান নাকি লাস্ট মোমেন্টে সিদ্ধান্ত নেবেন? এইটা তো আপনি আপনার সাথে কথা বলে অথবা সালাউদ্দিন স্যার হোক অথবা সিমন্স হোক একসাথে সিদ্ধান্ত নেন, মানে ওডে ওই পনেরো জন পর্যন্ত ঠিক করে ফেলছেন কিনা, নাকি এরকম একটা যখন যে ভালো করছে রাখছেন বা আবার থাক চলে যাবে। যেমন আমরা দেখেছি যে আহ সৌম্য সত্তর করার পরে বাদ পড়েছিল, আবার নিয়ে আসা হয়েছে। তো আপনি আসলে পুরো দলটা কীভাবে দেখছেন?
আপনি, হ্যাঁ আমি বলছি, আপনি দেখেন যে আপনারা হয়তো দেখছেন যে পনেরো জনের স্কোয়াড, আসলে বেসিকলি পনেরো জনের স্কোয়াড না, আমাদের আমরা যে ওডিআইয়ের একটা সার্কেল আছে, আমাদের পঁচিশ জনের একটা স্কোয়াড আছে এবং পঁচিশ থেকে সাতাশ জন ক্রিকেটার আছে, যারা আমরা সবাই মনে করি ঘুরিয়ে ফিরিয়ে তারাই ওয়ানডে খেলবে, যে যখন ফর্মে থাকবে, যাকে যখন দরকার হবে টিমের প্রয়োজনে সেই খেলবে। আপনি দেখেন যে আপনি মনে করছেন যে পনেরো জনের স্কোয়াড মানে এই পনেরো জনই, আপনি ঘুরিয়ে ফিরিয়ে খেলা হচ্ছে। আপনি দেখেন যে সৌম্য সরকার লাস্ট দুই সিরিজে ছিল না, বাট এই সিরিজে এসেছে, আবার দেখবেন যে হয়তো আরেকজন এসেছে। সো আমাদের যে পঁচিশ জন ক্রিকেটার থেকে সাতাশ জন ক্রিকেটার আছে, এদের ভিতর থেকে আমরা আমরা ঘুরিয়ে ফিরিয়ে খেলবো এবং আমরা একটা টিম সেট করতে চাই বিশ্বকাপের আগে, যে কারা কোন জায়গাটা সুইটেবল এবং কোন পজিশনে কাকে খেলালে জিনিসটা বেটার হবে দিন শেষে। আর এন্ড অফ the